আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
যে কোনো সময় জনগণের ক্ষোভের বিস্ফোরণ বলছে রিজভী। জানিয়ে দেব ন্যায় বিচার বাংলাদেশ থেকে নিরুদ্দেশ বলছে ফখরুল। বর্তমান ব্যবস্থায় কি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব? এদিকে গোতাবায়ার পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন স্পিকার। সর্বশেষ জানিয়ে দেব ভারতীয় নাগরিককে মারধর করে ছিনতাইয়ের অভিযোগে ইউপি সদস্য গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যে কোনো সময় জনগণের ক্ষোভের বিস্ফোরণ বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান আওয়ামী শাসন পুরনো বাকশালেরই পুনর্মুদ্রণ। নব্য বাকশালী আওয়ামী শাসনযন্ত্রের কাছে এদেশের সংগ্রামী জনগণ কখনো মাথা নত করবে না। জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটবে যে কোনো সময়। বর্তমান বিপন্ন সময়ে দাঁড়িয়ে জনগণ তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। জনগণ এই অপশক্তির কাছে কখনোই আত্মসমর্পণ করবে না। যশোরের জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি বদিউজ্জামান ধনীকে খুন এবং দেশের বিভিন্ন অঞ্চলে নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন যুবদলের ভারপ্রাপ্ত সেক্রেটারি মামুন হাসান, সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন, সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার প্রমুখ। রিজভী বলেন, যশোর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি বদিউজ্জামান ধনীকে ঈদের দ্বিতীয় দিনে দিনদুপুরে প্রকাশ্যে তার বাড়ির সামনে আওয়ামী সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনার সময় নিজের বাড়ির সামনে একটি দোকানে বসে চা পান করছিলেন ধনী। এলাকাবাসী তাকে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। গতকাল বুধবার কুড়িগ্রামের নগেশ্বরী কালীগঞ্জ ইউনিয়নে যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলামকে মধ্যযুগীয় কায়দায় আওয়ামী সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। বিএনপির এই নেতা আরও বলেন, চট্টগ্রামের মীরের সরাইয়ে বিএনপি নেতা শহীদুল ইসলাম চৌধুরীর বাড়িতে আওয়ামী সন্ত্রাসীরা আগুন দিয়েছে। ময়মনসিংহে দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাচ্চুর গফরগাঁওয়ের বাড়িতে হামলা চালানো হয়েছে। এসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান রিজভী। ন্যায় বিচার বাংলাদেশ থেকে নিরুদ্দেশ বলছে ফখরুল। বর্তমানে আওয়ামী শাসন আইনের শাসনকে প্রতিস্থাপিত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আইন, বিচার, প্রশাসন সম্পূর্ণরূপে সরকারের হাতের মুঠোয়। আইনের রাজনৈতিক ব্যবহারের কারণে ন্যায় বিচার বাংলাদেশ থেকে নিরুদ্দেশ হয়ে গেছে। নিষ্ঠুর ফ্যাসিবাদ ভয়ঙ্কর দানবরূপে আত্মপ্রকাশ করেছে। মানুষ আদালত থেকে এখন আর ন্যায় বিচার পায় না। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, আদালত মানুষের শেষ আশ্রয়স্থল, অথচ বিরোধী দলসহ দেশের সাধারণ মানুষ সেখানে থেকে কোনো প্রতিকার পায় না। আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার তার হীন স্বার্থ হাসিল করছে। মূলত জনগণকে বন্দী করে রাখার জন্যই আইন আদালতকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছে নিশিরাতের সরকার। তিনি বলেন, অবৈধ সরকারের বানোয়াট ও ভুয়া মামলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আদালতে হাজির হলেই তাদের জেলে ঢোকানো হচ্ছে।
অথচ সরকার দলীয় লোকজন মানুষ খুন করেও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। মিথ্যা, বানোয়াট ও সাজানো মামলায় বিএনপি নেতা মোহাম্মদ মোরশেদ মিল্টন, মোহাম্মদ ফজলে রাব্বি ফিরোজ ও মোহাম্মদ হারুনুর রশিদের জামিন বাতিল করে কারাগারে পাঠানো হয়েছে। এটা সরকার কর্তৃক সংগঠিত অনাচারেরই ধারাবাহিকতা। মহাসচিব বলেন, বর্তমান সরকারের সব অপকর্ম ও দুঃশাসন রুখে দিতে জনগণ এখন ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। বর্তমান ব্যবস্থায় কি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব? সমসাময়িক বিষয় নিয়ে সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জনগণের মত প্রকাশের সর্বোত্তম মাধ্যম হচ্ছে নির্বাচন। আর সেই ব্যবস্থাকে অধিকতর গণতান্ত্রিক ও আধুনিক করার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেছেন, এদেশে এ যাবৎ নির্বাচন ব্যবস্থার যতটুকু উন্নতি হয়েছে তা আওয়ামী লীগ সরকারই করেছে। গণতন্ত্রকে অবরুদ্ধ করেনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, বরং অবরুদ্ধ গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে। তবে নির্বাচনী ব্যবস্থাকে অধিকতর গণতান্ত্রিক ও আধুনিকায়নে আওয়ামী লীগ সরকার কি কি কাজ করেছে তার কোনো বর্ণনা বা তালিকা তিনি দেননি। মহান মুক্তিযুদ্ধের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য ছিল দেশে নির্ভেজাল গণতন্ত্র প্রতিষ্ঠা। আর গণতন্ত্র প্রতিষ্ঠার প্রধান উপায় হল সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান। সে নির্বাচন জাতীয় বা স্থানীয় যে পর্যায়ে অনুষ্ঠিত হোক, স্বাধীনতার ৫০ বছরে সবচেয়ে বেশি সময় দেশ শাসনকারী আওয়ামী লীগ, বিশেষ করে একটানা এক যুগ ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থার গণতন্ত্রায়ন এবং আধুনিকায়নে কী ভূমিকা রেখেছে তা পর্যালোচনা করাই এ নিবন্ধের উদ্দেশ্য। স্বাধীনতার পর থেকে মূলত তিনটি রাজনৈতিক দল দেশ শাসন করে আসছে, আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি। এ পর্যন্ত সবচেয়ে বেশি সময় ৫ মেয়াদে প্রায় ২৩ বছর দেশ শাসন করেছে আওয়ামী লীগ। দলটি বর্তমানেও ক্ষমতায় রয়েছে। ১৯৭৮ সালে সেপ্টেম্বরে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিএনপি ৪ মেয়াদে ১৪ বছরের বেশি সময় দেশ শাসন করেছে। তবে মেজর জেনারেল জিয়াউর রহমান দলটি প্রতিষ্ঠার আগে সামরিক পোশাকে প্রায় ২ বছর দেশ শাসন করেছেন। ১৯৮৬ সালের জানুয়ারিতে প্রতিষ্ঠার পর জাতীয় পার্টি দেশ শাসন করেছেন ৫ বছর। তবে লেফটেন্যান্ট জেনারেল HM এরশাদ দলটি প্রতিষ্ঠার আগে সামরিক পোশাকে ৪ বছর দেশ শাসন করেছেন। রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া এই তিনটি রাজনৈতিক দলের কোনোটিই দেশের নির্বাচন ব্যবস্থার টেকসই উন্নয়ন ভূমিকা রাখতে পারেনি। গত মেয়াদে আওয়ামী লীগ সরকার স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো নির্বাচন পদ্ধতিতে যে পরিবর্তনটি এনেছে তা শুধু এসব প্রতিষ্ঠানের নির্বাচনে সহিংসতার জন্ম দেয়নি, বরং গ্রামীণ সমাজে হাজার হাজার বছরের সামাজিক বন্ধনে ফাটল ধরিয়েছে। স্বাধীনতার পর ১৯৭২ সালের ৪ নভেম্বর গৃহীত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ১১ নম্বর অনুচ্ছেদে বলা হয়, প্রজাতন্ত্র হবে একটি গণতন্ত্র এবং প্রশাসনের সব পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হবে। জাতীয় নির্বাচনে অনিয়মের প্রভাব পড়েছে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচনে। মাঠের বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলোর নির্বাচন বর্জনে ক্ষমতাসীন দলের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার হিড়িক পড়ে গেছে। মানুষ নির্বাচনের ওপর আস্থা হারিয়ে ফেলেছে। ওপরের বর্ণনার মাধ্যমে যা বলতে চাওয়া হয়েছে তা হল সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় বৈশিষ্ট্যাবলী, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সরকারের সহায়তা প্রদান, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, নির্বাচনে অর্থশক্তি ও পেশিশক্তির ব্যবহার এবং প্রভাব প্রতিরোধ, রাষ্ট্রীয় প্রচার যন্ত্রের নিরপেক্ষতা, ভোটের সময় ভোট কেন্দ্রে অনুমোদিত সাংবাদিকদের অবাধ প্রবেশাধিকার, ভোট গ্রহণ কার্যক্রম পর্যবেক্ষণের জন্য দেশীয় ও আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষকদের অবাধ সুযোগ প্রদান ইত্যাদি বহুলাংশে হারিয়ে গেছে। নির্বাচনে ইভিএম ব্যবহারে সরকারের পরীক্ষামূলক উদ্যোগ সুফল বয়ে আনতে পারেনি। বর্তমান নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন স্টক হোল্ডারদের সঙ্গে সংলাপের যে আয়োজন করে তাতে ইভিএম পদ্ধতির দুর্বলতা এবং আন্তর্জাতিক পর্যায়ে ইভিএম এর ব্যবহার নিরুৎসাহিত করার বিষয়ে বিবেচনা নিয়ে অধিকাংশ অংশীজন দেশে ইভিএম এর পরিবর্তে কাগজি ব্যালটের মাধ্যমে ভোট অনুষ্ঠানের পক্ষে মত দেন। তাই নির্বাচন ব্যবস্থা আধুনিকায়নের চেয়ে এ মুহূর্তে বেশি প্রয়োজন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে স্বীকৃত বৈশিষ্ট্যাবলীর সংরক্ষণ ও প্রয়োগ। গোতাবায়ার পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন স্পিকার। শ্রীলঙ্কা দেশত্যাগী প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের পর কারফিউ উপেক্ষা করে রাস্তায় নেমে উল্লাস করেন আন্দোলনকারীরা। মালদ্বীপ থেকে সিঙ্গাপুর পৌঁছানোর পর গোতাবায়ার স্বাক্ষর করা পদত্যাগপত্র ইমেইলে পার্লামেন্টের স্পিকারের কাছে পৌঁছায়। এ বিষয়ে শুক্রবার আনুষ্ঠানিক ঘোষণা দেবেন স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেওয়ার্দে। গোতাবায়া মালদ্বীপ ছেড়ে সিঙ্গাপুরে যাওয়ার পর তার স্বাক্ষর করা পদত্যাগপত্র ইমেইলে পার্লামেন্টের স্পিকারের কাছে পৌঁছায়। দেশ ত্যাগের আগে তিনি পদত্যাগপত্রে সই করে গেছেন বলে বুধবার স্পিকারের পক্ষ থেকে জানানো হলেও তার দপ্তর থেকে বলা হয় পদত্যাগপত্র হাতে এসে পৌঁছায়নি। এতে করে আদৌ তিনি পদত্যাগ করছেন কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় স্পিকার পদত্যাগপত্র পেয়েছেন বলে শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম ডেইলি মিরর খবর প্রকাশ করে। এ বিষয়ে শুক্রবার আনুষ্ঠানিক ঘোষণা দেবেন স্পিকার। ভারতীয় নাগরিককে মারধর করে ছিনতাইয়ের অভিযোগে ইউপি সদস্য গ্রেফতার। ফেনীর পরশুরামে ভারতীয় নাগরিককে মারধর করে নগদ টাকা ও মোবাইল ছিনতাইয়ের ঘটনায় উপজেলার বক্সা মাহমুদ ইউনিয়ন পরিষদের সদস্য সরওয়ারুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে বৈধভাবে বিলোনিয়ার ইমিগ্রেশন দিয়ে Bangladesh প্রবেশ করেন গোবিন্দ বিশ্বাস। বেলা 12:30টার দিকে সিএনজি চালিত অটোরিকশায় পরশুরাম বাজারের কাছাকাছি পৌঁছালে সরওয়ারুল এর নেতৃত্বে ৪ থেকে ৫ জন তাকে জোর করে ধরে একটি অটোরিকশায় তুলে অজ্ঞাত একটি বাড়িতে আটকে রাখে। পরে মারধর করে তার সঙ্গে থাকা নগদ বাংলাদেশি ৭০,০০০ টাকা, ভারতীয় 10,000 রুপি এবং একটি স্বর্ণের গলার চেন ছিনিয়ে নিয়ে তাকে ছেড়ে দেয়। গোবিন্দ্র বিশ্বাস ভারতের বিলোনিয়ার মাতাই গ্রামের সাধনচন্দ্র বিশ্বাসের ছেলে। গোবিন্দ্র বিশ্বাস জানান, তাকে অজ্ঞাত স্থানে নিয়ে পিস্তল দেখিয়ে ভয়ভীতি দেখায় এবং লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। টাকা ও স্বর্ণ নিয়ে তাকে ছেড়ে দেন। ভারতীয় ওই নাগরিক একই দিন সন্ধ্যায় ইউপি সদস্য সরোয়ার আরজু সহ অজ্ঞাত 4 থেকে 5 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। পরশুরাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন।